বিশ্ব রাজনীতির মঞ্চে আবারও এক রহস্যময় ঝড় তুলেছে রাশিয়া। এবার তারা এনেছে এমন এক অস্ত্র যার কোনো নাম নেই, ঘোষণা নেই, কিন্তু শক্তি এতটাই ভয়ঙ্কর যে পৃথিবীর মানচিত্রই বদলে দিতে পারে। বিশ্লেষকরা বলছেন, এটি যেন আকাশ ছোঁয়া রকেট, কিন্তু কার্যত ডুমস ডে বোমা। রাশিয়ার সাইবেরিয়ার গভীরে এক অজ্ঞাত ল্যাবরেটরিতে তৈরি হয়েছে এই নতুন প্রজন্মের পারমাণবিক ক্ষেপণাস্ত্র। গোয়েন্দা সূত্র জানাচ্ছে, এটি টেজার বোম্ব টু নামেই পরিচিত, যদিও রাশিয়া এখনও আনুষ্ঠানিক নাম প্রকাশ করেনি। এই বোমার ধ্বংস ক্ষমতা কেমন? একটা সহজ তুলনা। উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমায় ফেলা বোমার শক্তি ছিল মাত্র পনেরো কিলোটন। এই নতুন বোমার শক্তি প্রায় একশো বিশ মেগাটন, মানে হিরোশিমার চেয়ে আট হাজার গুণ বেশি ধ্বংসাত্মক। একবার বিস্ফোরণ ঘটলে শহর নয়, ছোট দেশও মুছে যেতে পারে মানচিত্র থেকে। বিস্ফোরণের পর শত শত কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে পড়বে তাপ, বিকিরণ আর প্রাণঘাতী বায়ু দূষণ। বিশেষজ্ঞদের ধারণা, এতে ব্যবহৃত হয়েছে নতুন প্রজন্মের ফিউশন উপাদান, যা শুধু তাপ নয়, সৃষ্টি করে এমন বিকিরণ যা বহু দশক ধরে একটি অঞ্চলকে মৃতপ্রায় করে তুলতে পারে। প্রকল্পে কাজ করেছে প্রায় দুই হাজার বিজ্ঞানী, কিন্তু কেউই পুরো পরিকল্পনার কিছু জানতেন না। একজন কাজ করেছেন ফিউজ নিয়ে, আরেকজন বিকিরণ নিয়ন্ত্রণে। সবাই কাজ করেছেন আলাদা আলাদা অংশে। পুরো পরিকল্পনাটি ছিল কঠোর গোপনীয়তায় মোড়া। এই বোমা পরিবহনের জন্য তৈরি হয়েছে বিশেষ রেল ব্যবস্থা। প্রশ্ন হলো, এটা কি পরীক্ষা চালাতে কোনো গোপন অঞ্চলে পাঠানো হচ্ছে, নাকি এটি শুধুই রাশিয়ার শক্তি প্রদর্শনের এক বিশাল মানসিক খেলা? বিশ্বের বড় শক্তিধর দেশগুলো যুক্তরাষ্ট্র, ন্যাটো, ইউরোপীয় ইউনিয়ন এখন তৎপর। রাশিয়ার এমন শক্তি প্রদর্শন বিশ্ব রাজনীতির ভারসাম্য নাড়িয়ে দিয়েছে। বিশ্বজুড়ে নিরাপত্তা সংস্থা ও সামরিক মন্ত্রণালয়গুলো ব্যস্ত নতুন কৌশল নির্ধারণে। এই মুহূর্তে গোটা বিশ্ব তাকিয়ে আছে রাশিয়ার দিকে। এই বোমা কি সত্যিই কোনো যুদ্ধ প্রস্তুতির ইঙ্গিত, নাকি কেবল পশ্চিমা দুনিয়ার উপর মানসিক চাপ সৃষ্টি করতে চায় রাশিয়া? সত্য যাই হোক, এই একটি বোমা বদলে দিতে পারে পৃথিবীর রাজনীতি, শক্তির ভারসাম্য, এমনকি ভবিষ্যৎ ইতিহাসের গতিপথ। বিশ্ব এখন অপেক্ষা করছে আর আশঙ্কায় কাঁপছে।